Welcome dear friend and dear viewer, dear student. I hope blessing of God you are all fine now. I come back with a new class. তো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটা। তো প্রথমেই বলি, যারা আমার রেগুলার ভিউয়ার তাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিয়েছি। I am sorry to say, কারণ অনেক দিন থেকে আমি নিয়মিত ক্লাস দিতে পারিনি, একটু পরীক্ষার বিষয়ে, এসএলএসটি পরীক্ষার বিষয়ে আমি একটু নিজে চাপে ছিলাম বলে, ঠিক আছে। এরপর চেষ্টা করব তোমাদের নিয়মিত ক্লাস দেওয়ার আর কি, যার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, যারা অনেক আশা করেন যে একটা প্রতিদিন স্যার ক্লাস বা নিয়মিত ক্লাস দেবেন আর কি, দিতে পারিনি আর কি। তো আজকে যে ক্লাসটা সেটা খুবই সহজভাবে কীভাবে ইংরেজি বলা যায়। ধরো তোমার পরিবারে কোনো গেস্ট, অতিথি, তোমার বন্ধু, তোমার মাসির ছেলে, তোমার পিসির ছেলে কেউ এসেছে, তার সাথে তুমি কিভাবে কথা বলবে সেটা তুলে ধরছি, অর্থাৎ spoken English practice class and translation Bengali to English. তো let's get start, শুরু করছি। যারা প্রথমবার দেখছো তারা খাতা পেন নিয়ে বসবে, যদি খুব দুর্বল হও লিখে নিও, এবং যারা হয়তো এগুলো জানো আর কি ভুলে গেছো তারা শেষ পর্যন্ত দেখো একটু মন দিয়ে, তাহলে শিখে যাবে, ঠিক আছে। তাহলে শুরু করছি। তাহলে অতিথি এসেছে, এসেই প্রথমে আমরা কি করি, ঠিক আছে, আমরা প্রথমত নমস্কার জানাই, তাই না? বা অন্যান্য ধর্ম মতে তোমার সালাম জানাই বা আদাব, যাই বিভিন্ন যে রীতিনীতি আছে আর কি, প্রথমে আমরা এটা করি আর কি, তাই না? তো এই যে নমস্কার, এই নমস্কার, নমস্কারটার ইংরেজি কি হবে আর কি? তাহলে নমস্কারটার ইংরেজি যদি আমাকে করতে হয় তাহলে আমি কোন সময় নমস্কারটা জানাচ্ছি সেই টাইমটার আগে আমাকে গুড ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? গুড। তাহলে যদি আমি সকালে তাকে নমস্কার জানাই তাহলে গুড মর্নিং, গুড মর্নিং বলে নমস্কার করা হয়ে যাচ্ছে আর কি। যদি সেটা দুপুরবেলা হয় গুড নুন, বিকেলবেলা হয় গুড আফটারনুন, সন্ধ্যেবেলা হয় গুড ইভিনিং। এখানে টাইমটা বসিয়ে দেবে, গুড লেখার পরে এখানে টাইমটা বসিয়ে দেবে, তাহলে সেই সময় তাকে নমস্কার করা জানা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তুমি কেমন আছো, অতিথিরা এলেই আমরা এই প্রশ্নটা প্রথমেই করি, বা অনেকদিন পরে যখন আমাদের বন্ধু বান্ধবীর সাথে দেখা হয় আমরা জিজ্ঞেস করি তুমি কেমন আছো আর কি। তাহলে এটা কি হবে? How are you, how are you বা how do you do, ঠিক আছে। আমি ভালো আছি, I am fine, I am fine বলতে পারো, I am well, I am nice, okay, okay, etcetera etcetera, এগুলো বলতে পারো আর কি, ঠিক আছে। যেটা তোমার সহজ মনে হবে, কমফোর্টেবল ফিল করবে সেটাই বলবে আর কি। তুমি কখন এলে, When you have come. দেখো আমি এটাকে প্রশ্ন নিয়েছি, তুমি কেমন আছো, এটা তার উত্তর আমি ভালো আছি, ওই জন্য কোয়েশ্চেন আনসার হিসাবে লিখে রেখেছি, ঠিক আছে? তো এটা দেখে ঘাবড়ানোর দরকার নেই আর কি, কারণ বাংলাটার ইংরেজিটা তোমরা দেখবে মূলত আর কি, ঠিক আছে? তাহলে আমি ভালো আছি, I am fine. তুমি কখন এলে? When you have come. এই তো একটু আগে, জাস্ট জাস্ট কমা দিয়ে few time ago, few time ago, just few time ago বা just a few time ago বা নাও, এখনই এলাম আর কি, জাস্ট now, এভাবেও বলা যেতে পারে আর কি। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে গ্রামারের যে ঠিকঠাক ইউজটা আর কি, সেটা অতটা দেখা যায় না আর কি, ঠিক আছে? কিন্তু যখন আমরা রাইটিং লিখি তখন কিন্তু গ্রামারটা ঠিকঠাকভাবে বসাতে হবে, ঠিক আছে? স্পোকেন ইংলিশের মূল মানে যেটা হচ্ছে যে তোমার যেটা বক্তব্য সেটা তুমি তুলে ধরতে পারছো কিনা, বা যিনি শ্রোতা তিনি তোমার কথাটা বুঝতে পারছেন কিনা, সেখানে যদি একটু আধটু যদি সাবজেক্ট ভার্ব অবজেক্ট এদিক ওদিক হয়ে যাও সেখানে অত চাপ নেই। প্রথম যারা প্র্যাকটিস করবে অত দেখতে যেও না আর কি, ঠিক আছে? প্রথম বলে যাবে আর কি। তুমি কোথা থেকে আসছো, সে মাসির বাড়ি থেকে আসছে না পিসির বাড়ি থেকে আসছে না ডাইরেক্ট বাড়ির থেকে আসছে, সেটা তোমার জিজ্ঞাসা। তুমি কোথা থেকে আসছো, where you come from, where you come from বা where are you come from, where are you come from, তুমি কোথা থেকে আসছো, কোথা থেকে আসছো, সে বাড়ি থেকে আসছে, তাহলে কি বলবে? From home. কোথা থেকে আসছে? বাড়ির থেকে, যার জন্য সে কি বলছে? From home. তোমরা যদি মার্কেট থেকে আসো ফ্রম মার্কেট, অন্য কোনো জায়গা থেকে আসো ফ্রম, তো সেই জায়গাটার নাম এখানে দিয়ে দেবে। কোনো যে টাউন থেকে, অন্য কোনো টাউন থেকে যদি আসা হয় আর কি। পুজো কেমন কাটলো, ঠিক আছে। আরেকটা মানে জানাতে ভুলে গেছি সবাইকে, শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? সবার জীবনের স্বপ্ন পূরণ হোক, সফলতা আসুক। ওকে, পুজো কেমন কাটলো সহজভাবে যদি বলতে হয়, how spend your Puja vacation, এটা সংক্ষেপে তুমি বলতে পারো। এখানে দেখো তুমি শব্দটা নেই, উজ্জ্ব আছে, তাহলে how spend your পূজা, এখানে ভ্যাকেশন বলতে পারো, পূজার ছুটি কেমন কাটলো, পুজো কেমন কাটলো, how much you enjoy, The Puja vacation বা ফেস্টিভ্যাল অফ দুর্গা পূজা, এইভাবে বলতে পারা যায় আর কি, বলা যায়। খুব ভালো, ভেরি নাইস বা ভেরি ফাইন। আমার কাছে এসো, হয়তো সে দূরে বসেছে, তুমি তাকে কাছে বসতে বলছো, তখন তুমি কি বলবে? আমার কাছে এসো, এটা কি বলবে? Come to me, come to me মানে আমার কাছে এসো। পাশে বসো, হয়তো সে আসতে চাইছে না, একটু দূরে বসছে আর কি। Sit by me, sit by me. দেখো এখানে S E A T sit মানে বসার জায়গা, আর এস I T seat মানে বসা, এটা ভার্ব, এটা নাউন, ঠিক আছে, মনে রাখবে। জল পান করো, ড্রিঙ্ক ওয়াটার, ড্রিঙ্ক ওয়াটার। চা পান করো, এটা কি হবে? বা চা নাও, take tea, take tea, have tea, এরকম বলা যায়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, হয়তো এত কিছু তুমি তাকে অভ্যর্থনা করলে, welcome করলে, স্বাগত জানালে, সম্মান করলে, তখন সে তোমাকে কি বলছে যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে কি বলবে এটা? Thank you very much, thank you very much বা thank you so much. যারা প্রথমবার ক্লাসটা দেখছো, যদি ভালো লাগে তো লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে রাখো যদি ইনফরমেটিভ মনে হয়, বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে যখনই ক্লাস আমি ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। এগুলো যদি বারবার প্র্যাকটিস করো অনেকটা জড়তা কাটবে এবং একটু একটু করে তুমি দেখবে যে ইংরেজি বলতে পারছো এবং ইংরেজি লিখতে পারছো। ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. আবার একটা নতুন ক্লাসে দেখা হবে, ততক্ষণ চলি। ওকে, টাটা, বাই বাই।